1 লিটার তেলে 2 থেকে 2.5 ঘন্টা অনায়াসে চালাতে পারবে। 2 স্ট্রোক পেট্রোল পাম্প, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, পেট্রোল আর মোবিল মিক্স করে চালাতে হবে,
বিদ্যুৎ থেকেও সাশ্রয়ী হবে ভাই।
সাশ্রয়ী হবে।
যে ভাই আমি 5 তলা 10 তলা পর্যন্ত পানি তুলবো, এরকম কোনো পাম্প আপনার কাছে আছে কিনা?
জি অবশ্যই আছে। আপনার কাছে 20 থেকে 30 তলা পর্যন্ত পানি ওঠানো পাম্প আছে, 150 থেকে 200 ফিট।
মানে এত দূরে যাবে?
জি জি, পাম্পের ক্ষেত্রে আমরা 2 বছর সার্ভিস ফ্রি ওয়ারেন্টি দিয়ে দিব। এটা হচ্ছে আপনি পেট্রোল আর মোবিল আলাদাভাবে চালাতে হবে। 7500 টাকা থেকে শুরু। এখানে জাপান কোয়ালিটি লেখা থাকবে খোদাই করা। প্রতিটি মালের সাথে একটা করে মোবিল ফ্রি আছে। সেটা কিন্তু অনেক হেভি মাল ভাই। আমাদের কাছে কিন্তু আছে 8.5 গোড়া ইঞ্চি। এটা পার মিনিটে 3000 লিটার পানি পাবেন। 1 লিটার পেট্রোলে 10 গ্রাম মোবিল ভরতে হবে। mainul ভাই, শুরুতে আমি একটা ছোট থেকে শুরু করি। এটা একটা ছোট একটা আইটেম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2 স্ট্রোক পেট্রোল পাম্প, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
হুম,
এটা 2 স্ট্রোক বলতে এটা হচ্ছে আপনার পেট্রোল আর মোবিল মিক্স করে চালাতে হবে।
বাবা,
ধরেন আপনার 1 লিটার পেট্রোলে 10 গ্রাম মোবিল ভরতে হবে।
হুম,
10 গ্রাম মোবিল ভরে 1 লিটার পেট্রোল তেলে আপনার এটা চালাতে পারবেন। এটা হচ্ছে 2 স্ট্রোক।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 1 ঘন্টা পেট্রোল তেলে আপনার 2 থেকে 2.5 ঘন্টা চালাতে পারবেন অনায়াসে।
কি বলেন, তাহলে তো বিদ্যুৎ থেকেও সাশ্রয়ী হবে ভাই।
জি, সাশ্রয়ী হবে। জি, 1 ঘন্টা 1 লিটার তেলে 2 থেকে 2.5 ঘন্টা অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা আনোয়ার ভাই, এই যে যেটা বলতেছেন আপনি, যদি কেউ চায় যে ভাই আমি 5 তলা 10 তলা পর্যন্ত পানি তুলবো, এরকম কোনো পাম্প আপনার কাছে আছে কিনা?
জি জি অবশ্যই আছে। শুধু 5 তলা 10 তলা না ভাই, আপনার কাছে 20 থেকে 30 তলা পর্যন্ত পানি ওঠানো পাম্প আছে।
হ্যাঁ,
অবশ্যই, জি অবশ্যই।
কি বলে এটা, এরকম পাম্প?
5 তলা 10 তলা তো কোনো বিষয় না আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার কাছে 20 থেকে 30 তলা, এটাও আমি দেখাবো।
আচ্ছা,
এটাও আমি এই আইটেমগুলো আমি আপনাকে দেখাবো।
এটা দিয়ে কতটুকু যাবে?
এটা হচ্ছে আপনার সেকশন পাইপ মাটির নিচ থেকে আপনি 30 ফিট নিচ থেকে পানি উঠাতে পারবেন।
হুম হুম,
এমনকি যদি উচ্চতায় যান, উচ্চতায় 5 থেকে 6 তলা পর্যন্ত, মানে 5 থেকে 6 তলা বলতে 20 মিটার পর্যন্ত আপনি উচ্চতা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
আর এটা সমতলে, মানে সমতলে আপনার প্রায় 150 থেকে 200 ফিট।
হুম, মানে এত দূরে যাবে?
জি জি, সমতলে 150 থেকে 200 ফিট পর্যন্ত দূরে এটা নিয়ে যেতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছ থেকে এই পাম্প যদি কেউ ক্রয় করতে চায় সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি পাবে কিনা?
জি জি, আমাদের এই পাম্পের ক্ষেত্রে আমরা 2 বছর সার্ভিস ফ্রি ওয়ারেন্টি দিয়ে দিব।
আচ্ছা, সব পাম্পের ক্ষেত্রেই?
জি, সব পাম্পের ক্ষেত্রে যদি 2 বছরের মধ্যে কোনো সমস্যা হয়, সেটা আমরা কোনো টাকা ছাড়াই আমরা রিপেয়ার করে দিব, সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
কিন্তু যারা ধরেন দূর দূরান্ত থেকে আসবে না, আপনার মানে ফোনের মাধ্যমে দেখে অর্ডার করবে, তারা কি সার্ভিসটা মানে কুরিয়ারে পাঠায় দিলে হবে কিনা?
জি, তাদেরকে আমাদের এখানে মাল পাঠিয়ে দিতে হবে, আমরা ফ্রি সার্ভিস করে আবার মালটা তাদেরকে পাঠিয়ে দিব, কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে হবে,
তাদের এখানে আসা দরকার নেই, আসার প্রয়োজন নেই।
আসার দরকার নেই, রাইট? ঠিক আছে, এরপরে নেক্সট কি দেখবো আমরা?
আচ্ছা, এই যে এই মালটা, এটা যেহেতু বিদ্যুৎবিহীন, মানে কারেন্টে যেহেতু চলবে না, আর এটা অনায়াসে যে কোনো জায়গায় আপনি এটা নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু অনেক হালকা।
সেট আপ করা যাবে।
দেখেন একটা ছোট বাচ্চা, দেখেন দেখেন একটা ছোট যদি বাচ্চা 5 থেকে ধরেন 7 বছর যদি একটা বাচ্চা, সেও কিন্তু এটা নিয়ে যেতে পারবে অনায়াসে।
আপনি তো দৌড়েই দেখাচ্ছেন। আচ্ছা, অনেকে,
এটা ওজন আপনার 8 থেকে 10 কেজি বা 12 কেজি সর্বোচ্চ, এর বেশি এটা হবে না।
আচ্ছা
নেক্সট একটা আপনাকে দেখাবো, এটা হচ্ছে আপনার 4 স্ট্রোক। দেখেন এটা হচ্ছে 4 স্ট্রোক পেট্রোল পাম্প।
আচ্ছা,
এটা এর আগে দেখাইছি আপনার 2 স্ট্রোক, এটা হচ্ছে 4 স্ট্রোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 স্ট্রোক বলতে এই দেখেন হোন্ডা র্যাপসল ব্র্যান্ড।
আচ্ছা,
এটা 4 স্ট্রোক বলতে এটা হচ্ছে আপনার পেট্রোল আর মোবিল আলাদাভাবে চালাতে হবে। আগেরটা জি জাপানি ব্র্যান্ড, কিন্তু এটা হচ্ছে জাপান না, এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, এটা জাপান না, কিন্তু মাল হলো আপনার হাই কোয়ালিটি মাল।
হোন্ডা তো জাপানি ব্র্যান্ড। আচ্ছা, হ্যাঁ,
এটা জাপানিজ মাল না চাইনিজ মাল, হোন্ডা ভাবে এই ব্র্যান্ড আপনার নিয়ে আসে।
আচ্ছা,
যাই হোক, এটা হচ্ছে আপনার 4 স্ট্রোক পেট্রোল পাম্প। আগেরটা যেমন দেখেছি আপনার 2 স্ট্রোক, আর এটা হচ্ছে 4 স্ট্রোক।
হুম
4 স্ট্রোক বলতে হচ্ছে আপনার পেট্রোল আর মোবিল আলাদাভাবে চালাতে হবে, আলাদাভাবে চালাতে হবে।
হুম
এটার আর ওইটার কাজ প্রায় সেম। এটা এখানে আপনাকে দেখাই, এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাইজান। এই যে দেখেন, এখানে আপনার এই যে অন অফ সুইচ আছে, এইখানে যে আপনার মোবাইল সেন্সর দেওয়া আছে, এইখানে হচ্ছে আপনার তেলের লাইন দেওয়া আছে, হ্যাঁ, এইখানে আপনার এই যে আপনার প্রেশার বাড়াবেন কমাবেন সব কিছু এখানে দেওয়া আছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এই যে এক কিকে দেখছেন, এক কিকে কিন্তু এটা আপনার স্টার্ট হয়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা, এটা কি সবাই করতে পারবে? কারণ এখানে টানলে যদি না হয়।
সবাই না না, একটা ছোট বাচ্চা দেখেন এটা কত ইজি দেখেন, একটা ছোট বাচ্চা কিন্তু, হ্যাঁ বাস না, এটা কিন্তু ছোট একটা বাচ্চা, সেও কিন্তু টান দিলে এটা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, ব্যাস ব্যাস, এনাফ। আমরা কিন্তু জানি মোবিল মোটরসাইকেল আমরা ইউজ করে থাকি এবং অকটেন বা পেট্রোল আমরা ইউজ করি, তাহলে সেম মোটরসাইকেলের ইঞ্জিনের মতো কাজ করবে এটা।
জি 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 রাইট, সেটাই সেম মোটর সাইকেলের ইঞ্জিনের মতো এই জিনিসটা কাজ করবে
আচ্ছা আচ্ছা, তার আগে যে আমাদের দেখালেন ওটাও একই রকম।
একই রকম।
একটু যদি দুইটা একসাথে ধরেন।
আচ্ছা, এটা আমি দেখাই, এটা হচ্ছে আপনার 2 স্ট্রোক।
হ্যাঁ,
এটা হচ্ছে 2 স্ট্রোক বলতে এটা পেট্রোল আর মোবিল মিক্স করে চালাতে হবে।
মিক্স করে চালাতে হবে।
যেমন 1 লিটার তেলে 10 গ্রাম মোবিল এটা ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এটা হচ্ছে 4 স্ট্রোক, মানে এটা চেয়ে এটা অনেক হেভি মাল। এটা হচ্ছে 4 স্ট্রোক, এটা হচ্ছে পেট্রোল আর মোবিল আলাদাভাবে চালাতে হবে।
আচ্ছা,
এটা ধরেন আপনি 500 গ্রাম মোবিল একসাথে ভরে ফেললেন বা 400 গ্রাম মোবিল বললেন, আপনি অনায়াসে 2 লিটার 3 লিটার তেল দিয়ে আপনি এটা চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
চলো, হুম,
আর এটাও সেম, 1 লিটার তেলে হচ্ছে আপনি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা চালাতে পারবেন। আর এটার কার্যকারিতা অনেক বেশি, এটা চেয়ে অনেক শক্তিশালী মাল, এটা কার্যকারিতা অনেক বেশি।
শক্তিশালী।
এটা হচ্ছে আপনার মাটির নিচ থেকে 40 থেকে 50 ফিট, উচ্চতায় 10 থেকে 12 তলা, আর আপনার সমতলে প্রায় 200 ফিটের মতো আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এখন দাম হলো এটা আর এটার মধ্যে কত পার্থক্য?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রাইস, এটা হচ্ছে আপনার ৭,৫০০ টাকা থেকে শুরু, এইটা ৭,৫০০ টাকা থেকে শুরু।
হুম,
আর এটা হচ্ছে আমাদের ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
আচ্ছা
আরেকটা কথা হচ্ছে আমি এইগুলার সাথে একটা করে মোবিল ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আনোয়ার ভাই, ব্যাপার হচ্ছে আপনি যেটা বললেন এগুলোর দাম তো লিমিট না, এটা হলো পরিবর্তন হয় এক একটা ক্যাটাগরি অনুযায়ী।
জি, পরিবর্তন হয় বলতে হ্যাঁ, এক এক সময় দেখা গেছে মালের রেট কমে যায়, আবার বেড়ে যায়। যদি বেড়ে যায় তখন মাল বাড়তি কিনতে হবে, কমে গেলে আসলে কমে না, এই সাধারণত এই মালগুলো কমে না, এগুলো বাড়তি থাকে মোটামুটি। আর আমাদেরকে আগে ভাগে বুকিং করে দিলে তখন একটা অন্য হিসাব। আর একটা কথা হচ্ছে, যদি গ্রামে মফস্বলে যারা কাস্টমারগুলো আছে, যারা পাইকারি নিতে চায়, যাদের পাইকারি প্রয়োজন, কেউ যদি আমার কাছ থেকে 10টা 15টা 20টা মাল নেয়, তার জন্য একটা স্পেশাল অফার আছে, সেটা আমি এখানে বলবো না, সে আমাকে ফোন দিবে, আমি তার জন্য একটা স্পেশাল অফার দিয়ে দেবো, একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে তাদের জন্য।
আচ্ছা, আপনাদের অফিস কয়টা?
আমাদের অফিস হচ্ছে আপনার দুইটা, একটা হচ্ছে আরজু টাওয়ার দ্বিতীয় তলা, আর একটা হচ্ছে আপনার সিদ্দিক মার্কেট কোয়ালিটি মেশিনারি।
হ্যাঁ, ওকে, আমরা সেটাও দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
জি জি অবশ্যই।
হ্যাঁ, এরপরে নেক্সট কি?
ওই আগে দেখেছি 1.5 ইঞ্চি 4 স্ট্রোক আর 1.5 ইঞ্চি 2 স্ট্রোক, এখন দেখাবো হচ্ছে 2 ইঞ্চি 4 স্ট্রোক।
হুম,
এই যে দেখেন 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এটাও সেম 1.5 ইঞ্চি মতো, এটাই সেম।
হ্যাঁ
এই যে আপনার অন অফ সুইচ। আর একটা কথা একটু mainul ভাই একটু এদিকে আসেন, দেখে আপনাকে, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন।
হ্যাঁ, ওকে,
এই যে দেখাই আপনাকে, এখানে জাপান কোয়ালিটি লেখা থাকবে খোদাই করা। যে মালগুলো আপনার হাই কোয়ালিটি, হাই জেনারেশনের মাল, সেইগুলো এখানে আপনার জাপান লেখা থাকবে।
হুম। আচ্ছা,
মার্কেটে কিন্তু হাই কোয়ালিটি মালও আছে, লো কোয়ালিটি মাল আছে। যেগুলো লো কোয়ালিটি মাল সেগুলো কিন্তু ইঞ্জিনে এইভাবে জাপান লেখা থাকবে না।
লেখা থাকবে না,
এইখানেও দেখেন, এই যে আপনার ইয়াতে কম্প্রেসারে এখানেও দেখেন জাপান লেখা আছে।
জাপান লেখা আছে।
আবার সামনে আসেন, ওইখানে দেখে আপনাকে চেসিস বডি, এই দেখেন এখানে বাইরে চেসিস বডি, এখানে আসেন দেখেন এখানেও কিন্তু যে আপনার জাপান লেখা আছে এবং কি আপনার চেসিস বডিতে খোদাই করে নাম্বার দেওয়া আছে।
বাহ বাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হোন্ডা নাম্বারটা
এটা নাম্বার দেওয়ার কারণ হচ্ছে, এটা যদি আপনি ইন্টারনেটে সার্চ দেন, গুগলে যদি সার্চ দেন, তাহলে কিন্তু মডেল নাম্বারটা চলে আসবে। আরেকটা কথা হচ্ছে যে আপনাকে দেখে এগুলোর সাথে কি কি পাওয়া যাবে।
সিরিয়ালটা চলে আসবে। হ্যাঁ।
এই যে আপনার নিপেল থাকবে, এই নিপেল কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে আপনার কাস্টিং হয়, আর একটা হচ্ছে প্লাস্টিক হয়।
আচ্ছা।
যেগুলো প্লাস্টিক সেগুলো কিন্তু মার্কেটে মানে নিম্নমানের মাল, ঠিক আছে, সেগুলো আপনার প্লাস্টিক পাবেন, সেগুলোর দামও কম।
হুম হুম।
আর যেগুলো কাস্টিং বডি সেগুলো কিন্তু হেভি মাল এবং কি দামও বেশি। এগুলোর সাথে যে একটা জালি সিস্টেম ফুটবল থাকবে, যেন পুকুরে কোনো মাছ না ঢুকতে পারে, ঠিক আছে, মাছ না ঢুকতে পারে।
আচ্ছা। ও
আর যে মোবিল যে দেওয়া আছে, মোবিলটা খোলার জন্য এখানে কিন্তু যে আপনার মোবিলের আপনার নাট দেওয়া আছে, যেন মোবিলটা আপনি এই নাটটা খুলে যেন মোবিলটা ভরতে পারেন, ঠিক আছে।
আচ্ছা।
এখন আসতেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি যে রেটটা, প্রাইসটা, সেটা হচ্ছে আমাদের প্রাইসটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি শুরু হচ্ছে আপনার 10,500 টাকা থেকে।
হুম। আচ্ছা
10,500 টাকা থেকে আমাদের রেট শুরু হয়। আর কেউ যদি 10টা 15টা মাল নেয় তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট আছে। আর প্রতিটি মালের সাথে একটা করে মোবিল ফ্রি আছে। আর 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি সেম, এটাও আপনার মাটির নিচ থেকে 30 থেকে 40 ফিট, উচ্চতা আপনার 30 থেকে আপনার 30 মিটার, আর আপনার সমতলে আপনার প্রায় 2000 ফিট পর্যন্ত এটা দূরে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওকে। এটা হচ্ছে 2 ইঞ্চি, মানে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। হ্যাঁ ঠিক আছে।
2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, জি
এরপরে যদি আর একটু বড় চাই কেউ?
হ্যাঁ, আমি দেখাচ্ছি। আর একটা যদি বড় চাই, আমাদের কাছে 4 ইঞ্চি পর্যন্ত বড় আছে, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি।
আচ্ছা।
দেখেন এদিকে আসেন, দেখে আপনাকে, এটা হচ্ছে 3 ইঞ্চি।
হুম।
দেখেন এটা কিন্তু আপনার এই যে স্টিলের নিপেল, হ্যাঁ, এটা কিন্তু প্লাস্টিকের নিপেল না, দেখলেই বোঝা যাচ্ছে এটা কিন্তু অনেক হেভি মাল ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
হ্যাঁ, এই মালগুলো অনেক হেভি মাল, 3 ইঞ্চি, এটাও ভাই সেম। আরেকটা কথা এদিকে আসেন, মার্কেটে কিন্তু 3 ইঞ্চি 6.5 গোড়া বা 7.5 গোড়া ইঞ্জিন পাবেন, আমাদের কাছে কিন্তু আছে 8.5 গোড়া ইঞ্জিন, ঠিক আছে।
হ্যাঁ। আরে বাবা রে বাবা।
এখানে লেখাই আছে আপনার 8.5 এসপি, মানে 8.5 গোড়া ইঞ্জিন।
হ্যাঁ।
মার্কেটে 6.5 7.5 পাবেন, আমাদের কাছে কিন্তু হেভি মাল।
হুম।
তো যেগুলো হেভি মাল সেগুলো ইঞ্জিন বেশি থাকবে, শক্তিশালী মাল থাকবে, সব দিক দিয়ে আপনার পারফেক্ট থাকবে। এটাও
এখন ভাই বুঝবো কিভাবে? এখানে তো অনেক সময় স্টিকারও লাগানো থাকে।
জি স্টিকারও লাগানো থাকে। এটাই তো আমি বললাম যে কাস্টমার এখন অনেক সময় দেখা গেছে যে আপনার কমে মাল কিনতে চায়, তো কিন্তু কাস্টমারকে আমরা বুঝতে পারি না যে কমে মালও পাওয়া যায়, কিন্তু সেই মালগুলো আপনার টিকসই হবে না। দেখা গেছে আপনার 1 লিটার তেলে 1 ঘন্টা বেশি চলবে না, কিন্তু কাস্টমার, অনেক কাস্টমার আছে কমে খুঁজতে চায়। তো আমাদের উপর ভরসা করতে হবে, কাস্টমার আমাদের উপর ভরসা রাখতে হবে, আমাদের উপর ভরসা করে কাস্টমারকে মাল নিতে হবে।
এটা তো থাকবেই, ব্যবসায়ীদের উপর বিশ্বাস না করলে তো আর উনি এত বিষয় বুঝবে না।
সেটাই সেটাই, জি জি
তবে এখানে নবাবপুরে তো অনেক টানাটানির একটা ব্যাপার আছে, এই ব্যাপারে যদি একটু বলতেন।
জি। আরেকটা কথা হচ্ছে যে নবাবপুরে দালাল চক্র আছে, দালাল চক্র আছে, তাদের নির্দিষ্ট কোনো দোকান নাই, তারা কাস্টমারদেরকে রাস্তায় পেলে টানাটানি করে।
হুম।
তো সেই ক্ষেত্রে দালাল থেকে সাবধান। আমার কাছ থেকে যখন প্রোডাক্টটা আপনি কিনবেন, আমাকে দরকার হলে ভিডিও কল দিবেন, আমি ভিডিও কলে আসি কিনা, আমার দোকান ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা যাচাই বাছাই করে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে?
নিঃসন্দেহে।
এই ভরসা আমি আপনাকে দিব অবশ্যই,
আচ্ছা, আর এই স্ক্রিনের নাম্বার আছে, প্রয়োজনে এখানে আসবেন, এসে এই নাম্বারে ফোন দিয়ে আগে যাচাই করবেন বাইরের কাছ থেকে, দেখে গিয়ে প্রয়োজন অন্য জায়গায় যাচাই করে আসে যদি মনে হয় দাম কম আছে এবং কোয়ালিটি ঠিক আছে তখন আপনি পণ্য কিনেন।
যাচাই করে। জি, আমি লাস্ট আরেকটা ভিডিও দেখা দিই। এটা হচ্ছে আপনি 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি পেট্রোল পাম্প।
বড়।
যদি কারো পানি, হ্যাঁ বড়, যদি কারো পানি প্রেশার বেশি লাগে, এটা হচ্ছে আপনি এটা পার মিনিটে 3000 লিটার পানি পাবেন, আর ঘন্টায় 80,000 থেকে 90,000 লিটার পানি পাবেন।
হুম হুম হুম
এটা পানির প্রেশার অনেক বেশি।
আচ্ছা, ও
আর আরেকটা কথা এদিকে আসেন, এটার ইঞ্জিনটা দেখেন, এটা কিন্তু আপনার 10 গড়া ইঞ্জিন, এই যে দেখেন,
আচ্ছা, একটু আমি দেখাই। এটা হচ্ছে 10 ঘোড়া, হ্যাঁ লিখে আছে 10 ঘোড়া, 10 HP।
জি জি 10 গড়া ইঞ্জিন। এটাও সেম এক কিকে স্টার্ট হবে, এটা এক কিকে স্টার্ট হবে।
হ্যাঁ, এগুলো সবই এক কিকে স্টার্ট হবে এবং সকলেই পারবে।
এগুলো সব পেট্রোল চালিত, জি বিদ্যুৎবিহীন পেট্রোল চালিত আপনার ওয়াটার পাম্প।
আনোয়ার ভাই, যে কোনো বিষয় জানার জন্য মাল নেক বা না নেক, জানার অধিকার সবারই আছে, নাকি আবার বিরক্ত হবেন?
অবশ্যই অবশ্যই মাল আমার কাছে নিতে হবে কোনো কথা নাই। আপনার আমার প্রয়োজনে যে কোনো জিনিস আপনার প্রয়োজনের জন্য আমাকে ফোন দিবেন, আমি যেগুলো জানি অবশ্যই আপনাকে জানাবো।
আচ্ছা, ধন্যবাদ তাহলে আপনি এই চমৎকার মানে হচ্ছে বার্তা দিলেন এবং এই তথ্য দেওয়ার জন্য। তো এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকেন এবং শেয়ার করে মানে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।